আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। সব ধরনের সর্বপ্রকারের জাদু বান কুফুরি ধ্বংস করার পরীক্ষিত তাবিজ এবং শরীর বন্ধ করতে পারবেন। এই শরীর বন্ধটি আপনার কেউ কাটতে পারবে না। শরীর বন্ধ অনেকে কেটে ফেলে, শরীর বন্ধের তাবিজ কেটে যে দেয় এটাতে আপনারা কাটতে পারবেন এই তাবিজটি। মূলত শরীর বন্ধের তাবিজ তো কাটে না, তাবিজের যে একটা আসর মানে যে শক্তিটা সেটা কেটে ফেলে। কারণ আমরা তাবিজ অনেক প্রকারের কাজ করতে আপনারা কাজ দিলে অনেক প্রকারের আপনার তাবিজ কাটতে হয়। তো আমরা তো তাবিজ কাটি না, তাবিজের আসর কাটি। এটা অনেকেই হয়তো জানে না, আজকে বলে দিলাম যে অনেকে বলে যে তাবিজ কাটতে হবে, শরীর বন্ধের তাবিজ কাটতে হবে। আসলে শরীর বন্ধের তাবিজ কাটা হয় না, আসরটা কাটে দেওয়া হয়। মানে তাবিজের যে একটা শক্তি, এটাকে আমরা বলি আসর। এই আসরটি কেটে দিলে তাবিজটি কোনো মূল্য নাই। তো এটি আপনার কেউ কাটতে পারবে না, ওই বিষয়টি এটি আপনার কেউ কাটতে পারবে না। আমি দুটাই নিয়ম বলে দিতেছি কিভাবে জাদুটোনা ধ্বংস করবেন এবং শরীর বন্ধ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা জিন্নাতের মাধ্যমে হাজিরা দেখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর মেশক জাফরান কালি দিয়ে দুটা তাবিজ লিখবেন। রুগীর নাম, রুগীর বাবার নাম, ছেলে হলে, আর মেয়ে রুগী হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম উল্লেখ করে দেবেন। দিয়ে একটা নকশা আপনি এক জগ পানিতে ডুবাই রাখবেন, সে পানিটি সাত দিন পর্যন্ত খাবেন, গোসল করবেন, বাসায় ছিটাবেন। আর অপর আরেকটি নকশা আপনি সুন্দর করে মাদুলিতে ভরে আপনি গলায় অথবা ডাইন হাতে ধারণ করবেন, এটি মাজায় ধারণ করা যাবে না। শরীর আপনার বন্ধ হয়ে থাকবে, শরীরে তাবিজের আসর কেউ কাটতে পারবে না, কোনো জিন্নাত কোনো তান্ত্রিক কাটতে পারবে না, বুঝেন। আর জাদু বান কুফুরি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, আপনি ঘরে বসে সব কিছু করতে পারবেন। সুন্দর করে এটি লিখে আপনারা কাজ করবেন, একশোতে একশো কাজ হবে।